হে বন্ধুরা, আজ আমি আপনাদের ১৫ বছর বয়সী এমন একজন নাসা হ্যাকার সম্পর্কে বলবো যা জানার পর আপনার চোখ কপালে উঠে যাওয়ার মতো অবস্থা হবে। আমরা সকলেই ফেসবুক হ্যাকিং, জিমেইল হ্যাকিং কিংবা ব্যাংক হ্যাকিং সম্পর্কে কোথাও না কোথাও শুনেছি কিংবা দেখেছি, কিন্তু আমি যদি আপনাকে বলি হ্যাকিংয়ের মাধ্যমে পৃথিবীর সবচেয়ে বড় সিকিউর এজেন্সি নাসাও ছাড় পায়নি। আপনারা নিশ্চয়ই জানেন সাইবার সিকিউরিটির সবচেয়ে বড় এক্সপার্টরা এই নাসার সিকিউরিটি সিস্টেম দেখাশোনা করে। কিন্তু ১৯৯৯ সালে নাসার সঙ্গে এমন একটি ঘটনা ঘটে যার কারণে নাসা তার সকল কার্যক্রম ২১ দিনের জন্য বন্ধ রেখেছিল। আপনারা আরও জানলে অবাক হবেন যে এই ঘটনার পিছনে মাত্র ১৫ বছর বয়সী একটি ছেলের হাত ছিল। এই ১৫ বছর বয়সী হ্যাকার ছেলেটির নাম ছিল জনাথন জেমস, যে নাসার সিস্টেমকে হ্যাক করেছিল। জনাথন জেমস কিভাবে এই নাসার সিকিউরিটি সিস্টেম হ্যাক করেছিল সেই সম্পর্কেই আমরা আজ আলোচনা করব। ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ঘটনাটি ঘটেছিল আমেরিকাতে সর্বপ্রথম কম্পিউটার এবং ইন্টারনেট ব্যবহার সবেমাত্র শুরু হয়েছিল। অন্য সকলের মতো জনাথন জেমসও এই ইন্টারনেট জগতে নতুন কিছু জানার চেষ্টা করছিল। বলা হয় যে জনাথন জেমসের বুদ্ধি অন্য সকল বাচ্চাদের চেয়ে একটু আলাদা ছিল এবং সে অল্প বয়সে কম্পিউটারের প্রতি আসক্ত হয়ে পড়ে। তার কম্পিউটারের প্রতি আসক্তির জন্য তার পিতামাতা অনেক আতঙ্কিত হয়ে থাকত। হঠাৎ একদিন তার পিতামাতা তার কাছ থেকে কম্পিউটার কেড়ে নেয়, যার কারণে জনাথন জেমস বাড়ি থেকে চলে যায়। পরবর্তীতে কম্পিউটার ফিরে দেওয়ার শর্তে আবার সে বাড়িতে চলে আসে। Jonathan James source code, programming এবং কমান্ড শেখার মাধ্যমে ধীরে ধীরে হ্যাকিংয়ের দিকে আকৃষ্ট হয়ে যায় এবং কিছুদিন পর সে হ্যাকিং শুরু করে দেয়। হ্যাকিং জগতে সে তার নাম পরিবর্তন করে রেখে দেয় কমরেড। সেই সঙ্গে জনাথন জেমস হ্যাকিং করার জন্য প্রোগ্রামিং বানানো শুরু করে দেয়। সবার প্রথমে জনাথন জেমস স্কুলের কয়েকটি ওয়েবসাইট হ্যাক করে এবং সে এখানে সফলতা পায়। তারপর সে তার হ্যাকিংয়ের পরিধি বড় করতে থাকে। মজার ব্যাপার হলো জনাথন জেমস হ্যাকিং বাধ্য হয়ে করতো না, বরং এটি সে তার বিনোদনের জন্য করত। এবার সে বড় কিছু করার পরিকল্পনা করে। সে তার অভিজ্ঞতাকে বড় করবার জন্য সরাসরি নাসার সিস্টেমকে টার্গেট করে। এজন্য সে এমন একটি প্রোগ্রাম বানাতে শুরু করে যাতে করে সে খুব সহজেই নাসার সিস্টেমে প্রবেশ করতে পারে এবং সে কিছুদিন পর এই প্রোগ্রামটি বানাতেও সক্ষম হয়। এবার শুধু প্রোগ্রামটি পরীক্ষা করার পালা। এজন্য সে তার প্রোগ্রামটি একটি স্কুল ও একটি শপিং মলে পরীক্ষা করে। জনাথন জেমস এখানেও সফলতা পায়। তারপর তার আগ্রহ ধীরে ধীরে আরও বাড়তে থাকে। জনাথন জেমস যে প্রোগ্রামটি বানিয়েছিল সেই প্রোগ্রামের মাধ্যমে সেই স্কুল এবং শপিং মলের কম্পিউটার সে নিজ থেকেই নিয়ন্ত্রণ করতে পারত, এমনকি সে সেখান থেকে ফাইলও ট্রান্সফার করে নিতে পারত। এবার তার প্রোগ্রামটি সঠিক থাকার কারণে সে ধীরে ধীরে নাসার সিস্টেমের দিকে অগ্রসর হয় এবং সে তার প্রোগ্রামটি কোনো না কোনোভাবে নাসার কম্পিউটার সিস্টেমে ঢুকিয়ে দেয়। জনাথন জেমসের এই কাজটিকে আপনি নাসার দুর্বলতাও ভাবতে পারেন, আবার তার তীক্ষ্ণ বুদ্ধিও ধরে নিতে পারেন। সে যাই হোক, জনাথন জেমসের এই প্রোগ্রামটি সঠিকভাবে নাসার সিস্টেমে ইনস্টল হয়ে যায়। এবার সে নাসার মতো এত বড় একটি সিকিউর এজেন্সির ডেটাকে এক্সট্রাক্ট করতে পারত বা নিয়ন্ত্রণ করতে পারত। বলা হয় যে জনাথন জেমস শুধুমাত্র নাসার সিস্টেমকে হ্যাক করেই থামেনি, বরং সে নাসার সিস্টেমে ঢুকে কিছু সফটওয়্যার চুরি করেছিল। সে সময় এগুলোর মূল্য ছিল 1.7 US dollar. এছাড়াও জেমসের হাতে ছিল ইন্টারন্যাশনাল স্পেস সেন্টারের এমন একটি সোর্স কোড যার সাহায্যে ইন্টারন্যাশনাল স্পেস সেন্টারের টেম্পারেচার এবং ইমিউনিটি নিয়ন্ত্রণ করা হয়। এত কিছু করার পরেও সে বুঝতেই পারেনি যে সে কত বড় অপরাধ করেছে। অবাক করার বিষয় হলো যে নাসার সিকিউরিটি সিস্টেমের এক্সপার্টরা ধরতেই পারেনি যে এই সিস্টেমটি তাদের হ্যাক করা হয়েছে।
যদিও তারা কিছুদিন পর এই বিষয়টি বুঝতে পারে, যার কারণে নাসা তার সিস্টেম ২১ দিনের জন্য বন্ধ রেখেছিল। এই ২১ দিনে নাসার প্রায় $৪১,০০০ ক্ষতি হয়। জেমস ভেবেছিল যে সে হয়তোবা নাসাকে বোকা বানাতে সক্ষম হয়েছে, কিন্তু তার জানা ছিল না যে পৃথিবীর সবচেয়ে বড় এক্সপার্টরা এই নাসার সিস্টেমকে দেখাশোনা করে, যারা একদিন না একদিন তাকে খুঁজে বের করবে। এমন একটি প্রতিষ্ঠান হ্যাক হওয়ার পর সবাই মনে করতো এখানে বড় কোনো হ্যাকার দলের হাত আছে। এই হ্যাকারকে ধরতে কিংবা হ্যাকার দলকে ধরার জন্য নাসা বিভিন্ন গোপন এজেন্সিগুলোকে কাজ দেয়, যার কারণে গোপন এজেন্সিগুলো এই হ্যাকারকে ধরতে কিংবা হ্যাকার দলকে ধরার জন্য উঠে পড়ে লাগে। এভাবে করে তদন্ত চলার পর গোপন এজেন্সিগুলো ৭ দিন পর এই জনাথন জেমসের প্রোগ্রামটি খুঁজে বের করে। জনাথন জেমসের এই প্রোগ্রামটি কিভাবে কাজ করে এটি জানার পর তারা এই হ্যাকারকে খুঁজতে থাকে এবং কিছু সময় পর নাসা এই অপরাধীর কাছে পৌঁছে যায়। নাসা বুঝতে পারে যে জনাথন জেমস এই সকল কাজগুলো তার বাড়ি থেকেই করছিল। তারপর তাকে গ্রেপ্তার করার জন্য যথাযথ প্রস্তুতি শুরু হয়ে যায়। অপরদিকে জনাথন জেমস কিছুই জানতো না এবং জেমসকে ২০০০ সালের ২৬শে জানুয়ারি গ্রেপ্তার করা হয়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। আপনি যদি এমনই রহস্য রোমাঞ্চ আনকমন ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, তত সময় সবাই ভালো থাকবেন।